তো দেখতেই পাচ্ছ যাচ্ছি গিয়ে হলো বেরিয়েছি। তো কোথায় এসেছি দেখাচ্ছি। সেদিন দেখতে পেলে আমি জলের বোতল দিয়ে গাছে জল দিচ্ছিলাম। তো এই জন্য একটা অ্যাগ্রো নার্সারিতে চলে এলাম। তো দেখতে পাচ্ছ কত বড় দোকান। আর এখানে কিন্তু মেলার মাঠে অনেকগুলো দোকান রয়েছে, পাশাপাশি অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু ফুলের ক্রেতারা বসে। আর নার্সারি যাওয়ার দরকার পড়ে না, এখানেই সব কিছু রয়েছে। দেখো কত ধরনের ফ্লাওয়ার ভেস আর কত সুন্দর সুন্দর চীনামাটির টব আর অনেক কিছু রয়েছে এখানে। তো আমি এসেছি গাছে জল দেওয়ার, ওয়াটারিং করার একটা পট নিতে, তো এই জন্য বেরিয়েছি। তো এই দেখো কত সুন্দর সুন্দর এখানে রয়েছে সব জিনিস, খুব সুন্দর সুন্দর রয়েছে। তো এইটা আমাকে দেখাচ্ছিল গাছে জল দেওয়ার জন্য, তো নিলাম না। দেখে যেই সবগুলো দোকানে কি কোনটাতে কীরকম রেট তারপর নেব। ফুল এখানে রয়েছে আর সবজিও কিন্তু, সবজি চারাও কিন্তু পাওয়া যায়। তো আমাদের এখানে মেলার মাঠে এই এরিয়াটা পুরো এরিয়া জুড়ে কিন্তু এখানে বসে। তো দেখতে পাচ্ছ। তো আর এগুলো দেখো লতানো গাছে যে লাগানো হয় এই স্টিকগুলো অনলাইনে অনেক দামে বিক্রি হয়, কিন্তু এখানে অনেক কম রেটে পাওয়া যাচ্ছে। তো খুব ভালো লাগলো দেখে এগুলো। আর এই দেখো খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার এখানে আছে, সবাই কেনাকাটা করছিল এই যে। আর কিছু কিছু এখন সারা বছরই ফুল ফোটে, ওই দাদা বলছিলেন কি সারা বছর ফুল ফোটে এমন অনেক নতুন নতুন ফুল এসছে। তো দেখো কত চারা আর কত ধরনের কত আইটেম এখানে রয়েছে। আর নার্সারি যাওয়ার দরকার নেই, এই এখানেই সব পাওয়া যাচ্ছে। তো এইটা ছিল একটা ছোট ওয়াটারিং করার পট ফ্লাওয়ারে, তো এইটাও চাচ্ছিল টু হান্ড্রেড, তো আমি নিলাম না, দেখছি আগে দেখি, তো পছন্দ হলে নেব। তো খুব ভালো কিন্তু সবগুলো। আর পিছনে ওদের সব স্টোরেজ আছে আর সামনে দোকান। তো দেখতে পাচ্ছ দূর থেকে দেখাচ্ছি কত বড় রাস্তার পাশে একটার পর একটা এখানে দোকান আছে। আর এ দেখো সবাই কেনাকাটা করছিলেন। নিজে আমাদের ওভারব্রিজটা যেখানে মানে শুরু হয়েছে ওইখানটার আগে এইগুলো বসে। তো এই দেখো, আর এখানে কিন্তু ফার্টিলাইজারও পাওয়া যায়, তো আর কোনো চিন্তাই নেই, বাগানিরা চলে এসে এখান থেকে কিনে নিতে পারো দরদাম করে। তো আমার বাড়িতে ছিল লাকি ব্যাম্বু, দেখতে পাচ্ছ, দেখে মনে পড়ে গেল লাকি ব্যাম্বু গাছগুলো আমার আর হয়নি, ওগুলো নষ্ট হয়ে গেছিলো জলে। তো আর এই দেখো যাচ্ছি গিয়ে হলো সামনে, ওইখানে আরো সুন্দর সুন্দর সব ফ্লাওয়ার্স রয়েছে। ওই দেখতে পাচ্ছ সোজা ওভারব্রিজ শুরু হয়েছে। তো আর এইদিকে ফ্লাওয়ার shop, মানে দরদাম করলে তোমরা অনেক লাভে কিনে নিতে পারো এখান থেকে সব কিছু। তো দেখো এবছর ক্যালেন্ডুলা আমার লাগানো হয়নি, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে এখানে। দেখো কত বড় এরিয়া জুড়ে এখানে রাস্তার পাশে কত সুন্দর সুন্দর ফুল আছে। ফ্লাওয়ার কাটিংগুলো বলছিল অনেকগুলো গাছই সারা বছরই হয়, তো এই জন্য ওরা নিয়ে বসেছে। তো এই দেখো সবাই জমিয়ে কেনাকাটা করছিলেন। খুব সুন্দর সুন্দর এখানে ফুলগুলো দেখলে একদম মন ভালো হয়ে যায়। তো শহরের প্রাণকেন্দ্রে যেহেতু এত সুন্দর সুন্দর প্লান্টস saplings পাওয়া যাচ্ছে, তো আর নার্সারি যাওয়ার কি প্রয়োজন, তো এই জন্য সবাই ভিড় করে কেনাকাটা করছিলেন। আর যেহেতু আমি সকাল সকাল চলে এসেছি, তো এই জন্য একটু মানুষজন কম আছে, তো একটু পরেই ভিড় হয়ে যাবে। আর এইদিকে দেখো ফ্রুটস নিয়ে বসেছে বিক্রেতারা। আর এইখানে দেখো মরিচের চারা, এগুলো দেখলে খুব ভালো লাগে। তারপর খুব সুন্দর সুন্দর এখানে বেগুনের চারা, ফুলের চারা সব রয়েছে, দেখতে পাচ্ছ কত গ্রিনারি এখানে। আর এখন কিন্তু সারা বছর গাঁদা ফুল ফোটে, এমন গাঁদা ফুলও আছে, ওনাদের বললেই দিয়ে দেবেন। আর দেখো জবা, এখন শীত শীতকাল আস্তে আস্তে শেষ হয়ে যাবে, তো জবার ভ্যারাইটি এখানে রয়েছে। আর ওই দেখো ওভারব্রিজ, তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ, ফ্লাওয়ারগুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর এই ফ্লাওয়ারগুলো, বিভিন্ন কালারের আছে। আর মরিচের চারাগুলো দেখো, হোয়াইট কালারের মরিচ আছে, ভায়োলেট কালারের আছে, ব্ল্যাক আছে। তো খুব সুন্দর সুন্দর সবজির এখানে সবাই কেনাকাটা করেছিলেন চারা, বেগুনের চারা আছে দারুণ। এখানে পাতাবাহারি গাছগুলো আছে, এয়ার পিউরিফাইং যে গাছগুলো হয় ওগুলো আছে। তো দেখতে পাচ্ছ এই যে। তো আজ বেরিয়েছিলাম একটু এইগুলো দেখবো বলে, তো আজ দেখে গেলাম, আরেকদিন কিনবো, আজ কিছু কিনিনি। আমার ওইটা খুব দরকার, গাছে জল দেওয়ার পরটা খুব দরকার, ওয়াটারিং করার পরটা, তো ওইটা নেবো আরেকদিন এসে।
তো আজ দেখে গেলাম কোন দোকানে কীরকম রেট, তো আরেকদিন এসে নেব। তো তোমাদের সাথে শেয়ার করব আমি কি নিয়েছি। ওই যে দাদার হাতে ছিল, ওয়াটারিং করছিল, এরকম একটা নেবো আর কি। তো এখানে দেখো রাস্তার অপর সাইডে এসেছি এখন, এই সাইডেও কিন্তু প্রচুর গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল এখানে ফুটে আছে। এই দেখো গোলাপ, কি সুন্দর সুন্দর ফুল আছে এখানে। সব ধরনের আছে, মানি প্ল্যান্ট থেকে শুরু করে দেখতে পাচ্ছ, খুব সুন্দর এখানে। আর অনেকটা সুলভ মানে মূল্যে পাওয়া যায় গাছ এখানে। এই দেখো ক্যালেন্ডুলাগুলো আমার খুব পছন্দ, এবছর বাড়িতে নেইনি, নিয়েছিলাম আগে। আর এই দেখো খুব সুন্দর ফুল। আর এখানে দেখো অ্যালোভেরা, বেগুনিয়া, কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, তো দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে গিয়ে আমের চারা। এটা করতে তো একটু বড় জায়গা লাগে, যদিও ছোট গাছে এগুলিতে ফলন হয়। তো তো দেখতেই পেলে সব ধরনের গাছই এখানে রয়েছে। আর এগুলো হলো বেগুন গাছের চারা, তো শিংনাথ বেগুনও রয়েছে, বড় বেগুনগুলো রয়েছে। আর দেখো জবা গাছগুলো কত সুন্দর সুন্দর এখানে ভ্যারাইটি আছে। এখানে বিভিন্ন ধরনের জবা আছে, সামার ফ্লাওয়ার্স, এগুলো কিন্তু সারা বছরই হয় বলছিলেন উনি। তো দেখতে পেলে কত বড় এখানে ফ্লাওয়ার shop আছে।